শুভ সকাল বন্ধুরা, আবারও চলে এলাম একটা ডেলি রুটিন নিয়ে। ডেলি কাজ সংসারের, সেই কাজ দেখো সারতে হচ্ছে, ঝাঁট দেওয়ার পর্ব চলছে। আশা করি প্রত্যেকটা সংসারের ঝাঁট দেওয়ার একটা পার্ট থাকে, শুধু আমার বলে নয়। সকালের ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, আর তোমরা ব্লগটা দেখো প্রথম থেকে শেষ অবধি। ঝাঁট দেওয়া চলছে, দেখেছো ঘর দোয়ার ঝাঁট দেওয়ার পর এই উঠোন ঝাঁট দিতে এসেছি। এটা হচ্ছে আমাদের কলতলার গলিটা, কলতলাতে যেটা দিয়ে যায়। যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা বুঝতে পারবে। তো এটা কলতলার দিকে রাস্তা, এখানটা একটু ঝাঁট দিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কলতলার দিকে রাস্তাটা কতটা চ মানে সরু আর কতটা লম্বা। এতটা লম্বা প্রত্যেক দিন আমাকে ধুতে হয়, তারপরে আবার কলতলা ধুতে হয়। তো তোমাদের সাথে সব শেয়ার করব, তোমরা ব্লগটা আমার দেখতে থাকো। আর এই যে উঠোন ঝাঁট দিতে চলে এলাম, উঠোনটাও বিশাল বড়, মাজা ব্যথা হয়ে যায়। তো সকালে ব্যায়াম করার প্রয়োজন হয় না, সকালে মর্নিং ওয়াক করার প্রয়োজন হয় না। এই উঠোন ঝাঁট দিতে, কলতলা দিতে, ঘর দুয়ার ঝাঁট দিতেই মর্নিং সকালের হয়ে যায়, মর্নিং ওয়াক হয়ে যায়। তো এই দেখো আমি তো আর মানে বসে বসে আমি ঘর মুছতে পারি না, তাই আমি স্টিকে করে মুছি। আশা করি এটাতে খুব সুবিধা হয়, তোমরা ব্যবহার করবে, দেখবে তোমাদেরও খুবই সুবিধা হবে। যারা যাদের বসে বসে অসুবিধা হয় মুছতে, এখন আর সব স্টিকই হয়ে গেছে, কেউ এবার হাতে করে মোছে। আর ঘর দো ঘর মোছাটা হয়ে গেছে, এবার রান্নাঘর আর এই তোমার বারান্দাটা মুছছি। কারেন্ট চলে গেছে তাই একটু অন্ধকার লাগছে, রান্নাঘরটা একটু ছোটো পাড়া। পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো আমার রান্নাঘরের একটা ব্লগ, অবশ্যই তাড়াতাড়ি নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সামনে। তোমাদের সাথে কোনো কিছু শেয়ার না করলে আমার ঠিক আবার পোষায় না। তারপরে এই যে সকালে বাসন ধোয়, আমি রাতের দিকে বাসন খুব একটা ধুই না, সকালের দিকে ধুই, কেননা আমার ঠান্ডা ধাত আছে, তাই রাতের দিকে বাসন ধুই না, সকালের দিকে যা হয় ধুয়ে নিই যতই হোক। বসে বসে একটু কলতলাটা রোদও আছে, তো শীতকালে বসে বসে এখন ভালোই লাগবে। তো এইরকম করে কলতলায় এখন বাসন ধুচ্ছি, গাদা জড়ো করেছি দেখতেই পাচ্ছ। তো সকাল থেকে তাড়াতাড়ি করে কাজ করতে হয়, হাজব্যান্ড ডিউটিতে যায়, ছেলে স্কুল প্রাইভেট পড়াতে বস পড়া, তারপরে খাওয়ানো সব মানে করতে গেলে একটু তাড়াতাড়ি সকালের দিকে কাজ করে নিতে হয়। তো এই দেখো কলতলাটা আমাদের বিশাল বড়, তোমাদের সাথে শেয়ার করলাম, বিশাল বড়। তো এই যে কলতলা ধুচ্ছি দেখতে পাচ্ছ, জলও লাগে যেমন, আবার বিরক্তও লাগে। তারপর আজকে আবার চিংড়ি মাছ এনেছে উনি, তো এই চিংড়ি বলেছে ফুলকপি দিয়ে করতে, বাজার থেকে ফুলকপি এনেছে, তো চিংড়ি ফুলকপি করতে বলেছে। এবার যেটাই বলবে সেটা তো করতে হবে, না হলে আবার খাবে না। তো ভাবলাম হ্যাঁ করেই দেখি, ওই জন্যে মাছ বাছতে বসে পড়লাম সকালে, যে চিংড়ি দিয়ে ফুলকপি হবে। তো আমার রান্নার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো এইরকম করে আমি এই চিংড়ি মাছগুলো আমি ঠিক বাছতে পারি না, মানে আমার শাশুড়ি আগে করতো, আর আমি এই রিসেন্ট দু বছর হলো এখানে এসে করছি। তো বাছা ধোয়া হয়ে গেছে, চলো চান করে নিই। চান টান করে দেখো গোপাল দর্শন করো। আমার ছেলে পুজো করে বলে আমার খুব সুবিধা হয়, মানে ও চান টান করে প্রাইভেট থেকে এসে পুজো করে স্কুল চলে যায়, ওকে খাইয়ে দিয়ে স্কুল চলে যায়, তাহলে আমার সুবিধা হয়। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।